আম্মু কি রাঁধছো?
কি রাঁধছি?
হ্যাঁ।
তোমার পছন্দের জিনিস রান্না করছি।
কি?
দেখামু?
দেখাও।
তাহলে দেখো কি রাঁধছি। এই যে তোমার পছন্দের খিচুড়ি, পাতলা খিচুড়ি রান্না করছি, গরম গরম খাবা। এই যে খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
ঘি দিয়ে এই পাতলা খিচুড়ি অনেক মজা লাগে। এই যে গরম গরম ধোয়া ওটা খিচুড়ি রাঁধছি, এক ডেক রাঁধছি। এই যে বিসমিল্লাহ। আমার ছেলের পাতলা খিচুড়ি অনেক পছন্দ, রানী সোনাও পছন্দ করে। রানী সোনাও খাবো। রানী সোনা কি দিয়ে খাবো? ঘি দিয়ে খাবে। এই যে গরম গরম পাতলা খিচুড়ি। রানী সোনা, রানী সোনা, ওই দেখেন আপু ভাইয়ারা রাগ কইরা বইসা রইছে, কইরা যায় পায়ে ব্যথা পাইছে, রাগ উঠছে অনেক। মাংস টাংস রান্না করি নাই। এখানে আছে এই যে মাছের তরকারি, পুঁটি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করছি, এগুলা দিয়েই খাবো খিচুড়ি। আর শাক, পুঁই শাক দিয়ে শুটকি রান্না করছি, এগুলা দিয়েই খিচুড়ি খাবো, রাইতের খাবার তো। তো রানী সোনাকে ঘি দেই। ঘি দিয়ে খাবে। রানী সোনা আসো, খাওয়াবো আমি। রানী সোনা, ও রানী সোনা, তোমার বোনের জন্য একটু নিয়ে যাব খিচুড়ি। এইটার মধ্যে আমার বোনের জন্য নিয়ে যাব, এখন দিয়ে আসবো, যায় খাইবো গরম গরম। আমার বোন ওই পাতলা খিচুড়ি পছন্দ করে, আমরা কয়ও ভাই বোনই পাতলা খিচুড়ি পছন্দ, আমার ছেলেরও।
এগুলো দিয়ে আসবো, আমার বোন খাবে। রানী সোনা আসো, মাকে খাওয়াবো। আসো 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 আসো। আমার রানী সোনা রাগ করে আছে রে, আমার সোনামণি আসো আসো। আমার জীবন জীবন রাগ করছি রে, তুমি তো ব্যথা পাইছো কইরা, আম্মা আমাদের কোনো দোষ আছে বলো? শোনা ওই এদিক দিকে তাকাও, কই ব্যথা পাইছো? কই কই পায়ে? ইস ইস, পায়ে ব্যথা পাইছে সোনা। রানী সোনা, এই যে রানী সোনার এই প্লেট, এই যে দেখছো, একটু খাও। টেস্টি। নাও খাও, রাতের বেলা না খায় ঘুমানি যায় না। তোমার পছন্দের কিছু খেয়ে দাও, ক্যামেরা দাও। ও লক্ষ্মী, বিসমিল্লাহ। তো আপু ভাইয়ারা, এই পাতলা খিচুড়ির ভিডিওটা কেমন হলো কমেন্টসে জানাবেন, আর কে কে পছন্দ করেন সেটাও কমেন্টসে জানাবেন পাতলা খিচুড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।